তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. স্ক্রিনের সামনে যে মেশিন দেখতে পাচ্ছেন সেটি একটি সাড়ে নয় ফুটের ring rostar machine. এটি পুরোপুরি অ্যাসেম্বল করানো, জালি অ্যাসেম্বল করানো হয়েছে। দেখুন, এইভাবে আমাদের প্রতিটি মেশিনে জালি লাগানো হয়। এটি আজ ডেলিভারি হবে, তাই এর জন্য একে জালি অ্যাসেম্বল করানো হয়েছে। এরকম ধরনের মেশিন যদি আপনারাও চাও তো স্ক্রিনে যে দুটি নাম্বার আছে সেটিতে কন্ট্যাক্ট করুন, আর Maa Tara Engineering Workshop এসে ট্রায়াল করে যেতে পারেন, দেখে যেতে পারেন, আপনাদের পছন্দের মতন মেশিন নিয়ে যান নিয়ে যান। আর এই ধরনের মুড়ি ব্যবসা করুন। মুড়ি ব্যবসা আপনাদের এই ব্যবসা সারা বছর একদম এ গ্রেড কোয়ালিটি হিসাবে চলবে। আপনি ভাবতেই পারবেন না যে দিনে তোমার পাঁচ থেকে দশ হাজারের মতন ইনকাম করতে পারবেন। এই মেশিন নিয়ে যান Maa Tara Engineering Workshop থেকে। আর বন্ধুরা, স্ক্রিনে এই।